নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেকেরই শুভ সকাল জানাইয়া আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। আপনারা সবাই কেমন আছেন? যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভোট গ্রহণ শেষ হইল। আমাদের এইদিকে আপনার জামায়াতের প্রার্থী দাঁড়াইছিল, আর হইল কাশি, আর হইল আপনার বিএনপির মনোনীত প্রার্থী লুৎফুজ্জামান বাবর সাহেব আর কি, উনি বিপুল ভোটে জয়ী হয়েছে। তো আমাদের বাবর সাহেবের এদিকে আপনার প্রচুর জনমত আছে, বাটি বাংলার মানে এক নামে চিনে উনারে, আর উনারও জনমত অনেক ভালো, যার কারণে উনি বিপুল ভোটে আপনার মানে বিজয় লাভ করছে আর কি। তো যাই হোক, আমি আমাদের এলাকারটা এবং পার্শ্ববর্তী যে আমি যে বাজারে ব্যবসা করি, এই বাজারে ওই ডাক্তার সাহেবের নামটা মনে আইতেছে না, উনিও বিএনপির মনোনীত প্রার্থী, উনিও মানে বিজয় হয়েছে আর কি। তা আমি যে বাজারে ব্যবসা করি, এই বাজারেও বিএনপির যিনি মনোনীত প্রার্থী উনি বিজয় হয়েছে। আর আমার গ্রাম, আমার থানা যে বাজারে ইয়া যেখানে, এনেও বিএনপি থেকেই লুৎফুজ্জামান বাবর সাহেব উনি বিপুল ভোটে বিজয় হয়েছে আর কি। কালকে আমারে আমার সিঙ্গাপুর থেকে আমার এক আফা আপনি কমেন্ট করছিলেন যে আপনারা কারে ভোট দিছেন। আসলে বিষয়টা হয়েছে এইভাবেই ইউটিউবে আপনার বলাটা অসম্ভব আর কি, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। তবে আমাদের এদিকে বেশিরভাগই যিনি বিজয়ী হয়েছে ওনার এই ভোটটা দেওয়া হয়েছে আর কি। যাই হোক, আমারে কেউ ভুল বুঝবেন না দয়া করে, উনি কমেন্ট করছিল আর কি গতকালকের ভিডিওতে, এই কারণে আর কি বলছিলাম। কালকে সকাল সকাল গিয়ে আপনার ভোট দিয়েছি, কিন্তু ভোটের আপনার কোনো কিছুই দেখাইছি না, তার কারণ হলো গিয়া কেন তো পুলিশ আর্মি সবাই ভরা আছেন, এই কারণে আর আমি মোবাইল টোবাইল সাথে নিয়েছিলাম না, সাথে বলতে বাইরে থয়ে গেছিলাম আর কি মোবাইল আর একজনের কাছে। তো পরে কেন্দ্রের ভিতরে গিয়ে ঢুকছি খালি হাতে, ঢুকিয়া পরে বুট টুট দিয়ে আর কি আইসা পড়ছি আর কি। তো সুন্দর হয়েছে, কোনো বিশৃঙ্খলা হয়েছে না। আমরা এদিকে ভোটাভুটির সময় আর্মি সবসময় টহল দিছে। আর আমি যে বাজারও ব্যবসা করি, এই বাজারেও মোটামুটি আপনার কোনো ধরনের ক্যাসকাউল নাই, ঝামেলা নাই, সুন্দরভাবেই হয়েছে আর কি। আমাদের এদিকের কথা বলতেছি, বাকিটা আমি।
সবাই বুট টুট দিয়া এই যে দেখেন চলে যাইতাছে, কি পরিমাণ ভিড়। এ রাঙাদা, এ দেখ কি পরিমাণ ভিড়, সব যাইতাছে গা। আয় সর্বনাশ, ঈদের মতো ভিড়, প্রচুর লোক আইছে। হ্যাঁ, ঈদের মতো ছুটি পাইছে বা হ্যাঁ, ওই তোর ঈদের মতো ছুটি পাইছে,
না ঈদের মতো
মানুষ কত আনন্দ করে গেছে। একটা গার্মেন্টসের কর্মী তো সহজে তোর ছুটি পায় না, এইবার তো তোর বালা ছুটি দিয়ালছে, এই কারণে মনে হয় যে মানুষ আরো বাড়ির যারা যারা আইছে এরা ভোট দিতে আসছে ঠিক মতে।
বুধবার বুধবার থেকে এটি আছে ছুটি বোধ বুধ দিছে আর শুক্র শনি তো এমনি বন্ধ।
হ্যাঁ, বুধবার থেকে যারা মনে হয় যে ওই গার্মেন্টসে চাকরি করে, এমনও তো আছে শুক্রবারে গিয়ে ডিউটিও করে, শুক্রবারে বেতন বেশি দেয় এই কারণে চাকরি করে। যারা ঢাকাতে আয় এসব গ্রামও, এরা তো খরচ বেশি। বাতাসটা সকাল থেকে ছাড়ছে বালা, ইস বালা বাতাস ছাড়ছে। আস্তে আস্তে আডো, খারাপ বেশি লাগলে সে একটু পরে উঠো বুঝছো, একটু শুয়ে থাকো। বাইরে তো প্রচুর বাতাস,
কি হয়েছে আমার?
তোমার মার মাথা বেদনার মাথা ঘুরাইতেছে। সীমা, কিছু করন লাগবো আমরা আর? হ্যাঁ, কাম কাজ তো দেখছি ব্যাগটাই শেষ করে ফেলছো।
না,
সকালে ওইটা কেড়ে লেফলা, এইডি লেফা ঘষা এইটা এইটা
মাথাটা খালি এক সাইড দিয়ে বেদনা।
এক সাইডে বেদনা হতেছে,
হুম।
তাহলে কিছু খায় একটু ওষুধ খাও। হ্যাঁ, খালি পেটে তো খাই তার না, কিছু খাই এটা এরকম লাগবো। আর ওখানে তো আর ভাঙতেও না। সে মার মাথা ঘুরাইতেছে, চোখ রিলান ঘুরাইতেছে মাথা, আর মাথা এক সাইড বেদনা, এর তো মাথা বেদনা উঠলে পরে পরে আর
ইয়ে
বড়ি দিয়ে আনছিলে, বড়ি দিয়ে আনছিলে।
হ্যাঁ বড়ি তো গরো আছে রে মায়া, কিন্তু এখন খালি পেটে তো ওষুধ খাইতারতো না। ওখানে ইহা দোষী না আজকে।
ও একটু লুট মুহ দিয়ে
হ্যাঁ
লুট দিছে না কিরা দিয়া একটু লুট মুহ দিয়া ওরে বড়িটা।
লুট মো দিব ওখানে ভাঙতো না তো, হ্যাঁ কইতাছে ওখানে ভাঙতো না।
হ্যাঁ,
এটা এই যে ঠান্ডার মধ্যে সকালবেলা কি যাইতে বাতাস, বাতাসের মধ্যে উঠতে কাম কাজ এটা সেটা।
ঠান্ডার মধ্যে উঠছে, বাতাস চালাইছে,
এরপরে কয়েকদিন ধরে তো ঘুম হয়েছে না ঠিক মতে, দিনও তো এরার লাগে ঘুমাইতারে না, একটা চিন্তা থাকে না।
ইন্দা সিলান মারে, ইন্দা সিলান মারে।
আর ফুলাফান বাইরে থাকলে কি করে ঘুমানি যায়।
বাইরে আমি তো ঘুমাই না, আয়া খাড়িয়ে তাহি বইয়া তাহি বড়ি গাছের তলে দুয়াটা লাগিয়ে ওরে
শিবা ঘরে যদি পড়া তাহে তাহলে আমরা সংসার ব্যাগটা জলে বাইসে যাইব। হ্যাঁ সারা তো উদ্ধারই নাই।
না
হ্যাঁ সারা এই যে ভিডিওর কাজ এইটা সেইটা, হ্যাঁ বিনে তো আর কেউই নাই, একলা করতেও তো পারি না। কইছি মাথা একটু তেল তুল দিবা, কই না মাথা তেল দিতাম না। ইটু সকালে স্নান করছো? ইটু ইটু বাবা বাবা বাবা, পাতলা গেঞ্জিটা না পরে একটা ফুলাতা শার্ট পরে যেতে পারস না,
ওরা তিন ফেললে বাতাসটা।
এই বাতাসটা পরে ক্ষতি হইতো না। সকালবেলা ঘাসের খুঁজে বাই চলে যেতেছে নদীর পারে। বাইয়ের গরুটা সাত মাসের গাভিন আর কি। সকালবেলা কত সুন্দর পাখির ডাক। আজকে দুই তিন দিন ধরে এই সকালবেলা আপনার প্রচুর পরিমাণে বাতাস, যে বাতাস, এই বাতাসে মানে সকালবেলা আপনার ঘুম থেকে উঠলেই প্রচুর বাতাস। ওই যে নদীর পাড়েও আপনার দেখা যাইতেছে সরিষা তুলতাছে আর কি ক্ষেতের মধ্যে। আমি একটু জুম ক্যামেরা দিয়ে আপনারা দেখাই, ওই যে সরিষা তুলতাছে কত সুন্দর দেখেন।
একটা বৃষ্টি বাদল হইলে আবার গাছটি বাড়ল, একটা বৃষ্টি বাদল তো হয় না। এই লড়াটা টান দে, এটা না এটা না এটা এটা খাইতো না, এই যে এটা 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 নিচটা এই যে তুলার মতো গাছটি ছাড়া এডিরে দে। হ্যাঁ, এটা শ্রেণী দিয়ে কাটলে তোর সবচেয়ে সুবিধা হয়, শ্রেণী তো নাই ওগা।
মাটি শক্ত যে।
হুম, সকালবেলা সবাই গাছ কাটা নিয়ে ব্যস্ত। ওই যে আমার এক দাদু গাছ কাটতেছে। আমরা তো আপনার নিজস্ব ক্ষেত নাই, তো আমরা বাইরে বাইরে কাটন লাগে। অন্যটার আবার নিজস্ব জমি আছে, নিজের জমির মধ্যে এই ঘাস টাস মারাইছে আর কি। এই ঘাস কাটতে তো সময় লাগে বিরাট। এই বছর আপনার আমাদের নদীর পাড়ের এদিকে আপনার ফসকিসি খুব কম, খুবই কম। মিষ্টি লাউয়ের গাছ দেরিতে লাগাইছে অবশ্য। ফুল ফুটছে কয়েকটা এই যে গাছের মধ্যে। সকালবেলা নদীর পাড়ে আইছিলাম, একটু ঘুরে যাই ভাবলাম, ভাই যেই তো আইছে, সীমারও শরীরটা ভালো না, একলা একলা তো বাড়িতে ভালো লাগে না, একটু পরে এই দোকানে চলে যাই। সকালবেলার এই মিষ্টি বাতাস, নদীর এইবারে আবার আপনার প্রচুর পরিমাণে লাউ লাউ গাছ লাগায় আর কি, প্রচুর লাউ গাছ। ওই যে দেখেন আমার এক চাচি নদীর এইপারে লাউ ফুল তুলতাছে আর কি, ওই যে লাউ ফুল তুলতাছে। নদীর জল শুকায় গেলে গা আপনার নদীটাই কিরকম দেখা যায়, আবার যখন জলে ভরা তাহে নদীটাই কত সুন্দর দেখা যায়। আস্তে আস্তে বাড়ির দিকে যাই।
মিঠু খালি হাসতাছ কে রে? <laughs> মিঠু, ও মিঠু, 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 সকালে উঠেই মা তোমার মা খাওন দিছে, খাবার দিছে তোমারে? মা হাঁটাচুরি করে আয়া অনেকটি বসছে আর কি। সীমা উঠছে, একটু চা করতেছে। বউ চাটা খাইয়া যায় দোহন আমি। এর মাথা ঘুরাইতেছে কইতাছে, বেশি ঘুরাইতেছে না, রাত্রেবেলা ঘুম হইছে না যে ঠিক মতে, এটা লেগে লোকের মূল সমস্যা। ন সকালবেলা আমরা মাহফুতের হেন চেয়ারও বগা, চেয়ারও বই রোগা
রুটি উঠমু দিয়া বুড়ি দিঘাইতে।
বড়ি খাইছে। হ্যাঁ মা সীমা দু বলে সার মধ্যে চিনি দিছে না, বলছে তোমার লাগে ভালো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা অসুবিধা নাই, না লাগতো না থাক। বিস্কুট খাও মা, বিস্কুট খাও। সকালবেলা একটু ছাটা টাকা পালাই লাগে। আস্তে আস্তে আমরা গাছে আপনার চন্দন জবা ফুল ফুটতাছে, গরমের আবরণ বাড়তাছে তো, ওখানে গরম পড়তাছে, আস্তে আস্তে চন্দন জবা ফুল ফুটবো বেশি বেশি।
দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকাল সকালই দোকানে এসে পড়লাম। সীমার শরীরটা তো অসুস্থ, তো ওইটা একটু চাটা করলো, চা খাওয়া দাওয়া করে দুইটা বিস্কুট খায়া দোকানে এসে পড়লাম আর কি সকাল সকালই। অন্যান্য দিন আটটার সময় বাড়ি থেকে রওনা দিই, আজকে একটু সকালে রওনা দিয়ে আলছি। তো দোকানে একটু কাজকর্ম আছে, দোকানের একটু মালামাল একটু পয় পরিষ্কারের ব্যাপার স্যাপার আছে, এটা লাগে আর কি একটু তাড়াতাড়ি আয় পড়ছি। দোকানে আয়া কিছু কাজকর্ম করলাম। সকালবেলা কাজকর্মটা করতে একটু শান্তি লাগে আর কি, ঠান্ডা ঠান্ডা লাগে, দোকানে একটু কাজকর্ম করলে ভালো লাগে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। আজকে ভিডিওটা ভালো মন্দ হয়েছে কিনা জানি না, যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি। কারণ সীমা তো শরীরটা খারাপ থাকলে আসলে সীমা ছাড়া তো আর কেউ নাই ভিডিওর সামনে আসার মতো, মাও তো অসুস্থ। তো যাই হোক, আশীর্বাদ করবেন সবাই এবং দোয়া করবেন আর আমাদের পাশে থাকেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।